বন্ধুরা, ড্রোন ফুটেজ ছাড়া যে কোনো ধরনের ভিডিওই আপনি পরিপূর্ণতা পাবেন না, সেটা ব্লগ ভিডিও হোক, ট্রাভেল ভিডিও হোক, আর যে কোনো ধরনের ডকুমেন্ট তৈরি করা হোক। ড্রোন শট আপনার অবশ্যই প্রয়োজন। ড্রোন শট ছাড়া একটি ভিডিও কখনোই ভালো হবে না এবং পরিপূর্ণ হবে না। সো আজকে আমি আপনাদের মাঝে দেখাবো ফুল প্রফেশনাল একটি ড্রোন ক্যামেরা একদম পানির দামে। সো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখতে থাকেন ফুল ভিডিওটি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে দেখাবো F11s 4K Pro, বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা একটি ড্রোন। বাংলাদেশে আমি 2013 সাল থেকে ড্রোন আনবক্সিং করছি এবং সবচাইতে ভালো মানের ড্রোন আমার কাছে এটা মনে হয়েছে। সো যারা একটি প্রফেশনাল ড্রোন খুঁজতেছেন তাদের জন্য এটা। সো প্রতিদিন তো আমরা অফিসে আনবক্সিং করি, চলুন আজকে একদম বাইরে যাব, বাইরে গিয়ে আনবক্সিং করবো, ফ্লাইং করবো। তাহলে চলুন আমরা একদম বাইরে গিয়ে এটা আনবক্সিংটা শুরু করি।
বন্ধুরা, Water Prices ইউটিউব চ্যানেল থেকে আজকে আবারও ধামাকা প্রফেশনাল ড্রোন ক্যামেরা রিভিউ করতে চলে এসেছি F11s 4K Pro। হ্যাঁ ভাই, গিম্বল সিস্টেম ক্যামেরা, 3 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ, ডাবল ব্যাটারি। হ্যাঁ, ডাবল ব্যাটারি। আজকে এই প্রফেশনাল ড্রোন ক্যামেরাটি বিক্রি করব জলের দামে। সো যারা জলের দামে ড্রোন ক্যামেরা চাচ্ছেন তারা দেখতে থাকুন ভিডিওটা। আজকে এই অসাম লোকেশনে চলে এসেছে ড্রোন ক্যামেরাটা উড়াবো, পাশাপাশি কিন্তু ভিডিও কোয়ালিটি দেখাবো। সো দেখতে থাকুন ভিডিওটি। আজকেও দেখাবো একদম জলের দামে এই ড্রোন ক্যামেরাটি। সো যারা F11s চাচ্ছেন কম দামে তারা অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখবেন।
আমরা ডাইরেক্টলি ব্যাগের মধ্যে থেকে ড্রোনটা বের করে এখন ফ্লাইং শুরু করব। আর ব্যাগের মধ্যে যা যা থাকে আপনারা তো জানেনই, আমাদের ভিডিও যারা রেগুলার দেখেন তারা সবাই জানেন যে কী কী থাকে। ডাবল ব্যাটারি, পাখা, প্রোপেলার, স্ক্রুড্রাইভার, এগুলো সব ড্রোনের সাথে থাকে, এই ড্রোনের সাথেও থাকবে। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি আমরা এখন ফাইনালি ফ্লাইং শুরু করে দেব এবং আপনাদের মাঝে দেখাবো ড্রোন ক্যামেরাটি কত সুন্দর ফ্লাইং করে। এই ড্রোনে দেওয়া হয়েছে brushless motor, GPS, 1K return option সহ দারুণ দারুণ ফিচার দেখতে পাচ্ছেন। আমরা স্টার্ট করলাম, এখন ওড়ার জন্য ফাইনালি প্রস্তুতি নিচ্ছে ড্রোন ক্যামেরাটি। ও দারুণ ভাই, সেই রকম একটা সাউন্ড দেখেন, ও ফাটাফাটি ভাই, ড্রোন ড্রোনই। হ্যাঁ, আপনার ওই যে DJI ম্যাভিকের চাইতেও এটার সাইজটা বড় এবং এটা কোয়ালিটি ফুল। প্রায় হাফ কেজি ব্যাটারি সহ হাফ কেজির উপরে এটার শুধু আপনার ওজন। হ্যাঁ, আর টোটাল প্যাকেজ সহ 2 কেজির উপরে আপনার ওজন যাবে, টোটাল ব্যাগ ট্যাগ সহকারে 2 কেজির উপরে ওজন যাবে। আর প্রায় 700-800 গ্রামের মতো হবে আপনার ড্রোনের সাইজ। ও স্পিডটা দেখেন কত হাই স্পিডে চলে গেল, একদম রেসিং ড্রোনের মতো স্পিড ভাই। এমনিতেই আপনার 3 কিলোমিটার যাবে এবং রিটার্ন আসবে। অনেকে ফোন করে আমাদের বলে যে ভাইয়া এই ড্রোনটা কি 3 কিলোমিটার পর্যন্ত যায় আবার রিটার্ন আসতে পারবে? তাহলে 3 কিলোমিটার যাবে, 3 কিলোমিটার আসবে, তাহলে 6 কিলোমিটার হবে, চার্জ কি থাকবে? ভাই এই 6 কিলোমিটার এটা আপ ডাউন করতে এটার সময় লাগে মাত্র 15 মিনিট।
এত স্পিড, এটা স্পিডের চোটে 15 মিনিটের মধ্যে যাবে আবার চলেও আসবে, এত এটার স্পিড। আপনি চাইলে স্পিড কম বাড়াও করতে পারবেন, স্পিড কম বাড়া করার বাটন আছে। দেখতে পাচ্ছেন প্রায় 1 কিলোমিটার পার হয়ে গেছে, আর দেখাই যাচ্ছে না, এই যে গাছের মানে ওতে চলে গেছে ড্রোনটা, দেখাই যাচ্ছে না, দেখতে পাচ্ছেন। কিন্তু আপনি মোবাইল দিয়ে আপনার ঠিকই দেখতে পারবেন ড্রোন ক্যামেরাটি কোথায় আছে, কোন জায়গায় আছে, একদম আমি দেখতে পাচ্ছেন লাইভ দেখতে পাচ্ছি আমরা মোবাইলে। সো দেখতে পাচ্ছেন ড্রোনটা আবার চলে আসলো। সো সেই রকম একটি ড্রোন, আর যেটা আমরা এই মুহূর্তে এখন বিক্রি করে দিচ্ছি আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে একদম পানির দামে, একদম জলের দামে। অর্ডার করার নিয়মটা বলে দিচ্ছি। এই ড্রোন ক্যামেরাটা যদি আপনি অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 013180। আমি আবারও বলছি আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেব এই দুর্দান্ত ড্রোন ক্যামেরাটি, যেটা মডেলটা আপনারা সবাই জানেন F11S। আমি আবারও বলছি মডেল নাম্বারটা F11S, যেটা আমরা একদম পানির দামে দেবো আপনাদের। বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটি আকাশে উঠছে এবং ফাটাফাটিভাবে এটা ফ্লাইং করছে। আর এই ড্রোন ক্যামেরাটি আমরা এই মুহূর্তে আমাদের চ্যানেল থেকে একদম পানির দামে, একদম জলের দামে আমি দেবো। আমি ড্রোনের ভিডিও ফুটেজ দেখাবো এবং পাশাপাশি দামটাও কিন্তু বলে দেবো। সো দেখতে থাকেন ভিডিওটা, শুধু দেখেন যেটা এক জায়গায় কত সুন্দরভাবে স্টেবল আছে এবং এক জায়গায় এটা কত সুন্দরভাবে দাঁড়ায় আছে। আসলে এটা দেখলেই নিতে ইচ্ছা করবে, এটা কোয়ালিটিটা এতটা ভালো, এতটা সুন্দর এবং এতটা দারুণ। ক্যামেরা তো গেম্বল সিস্টেম ক্যামেরা, যেটা আমি ভিডিও শেষে আপনাদের দেখাবো। ড্রোন নড়াচড়া করবে মাগার ক্যামেরা কিন্তু নড়বে না, একদম স্টেবল থাকবে। এটা কোয়ালিটি কিন্তু এতই ভালো। বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটি ডাবল ব্যাটারিতে, এক একটা ব্যাটারিতে আপনি 30 মিনিট করে উড়াইতে পারবেন।
আরো নিচে নামাও।
অনেকে আমাদের ফোন করে বলে যে ভাই 30 মিনিটের মধ্যে কি হয়?
Say hi.
ভাই একটা ভালো শট নিতে 20 মিনিটই এনাফ, আর ডাবল ব্যাটারিতে 30 মিনিট 30 মিনিট করে 1 ঘন্টা উড়াইতে পারবেন। এতক্ষণ আসলে ড্রোন উড়ানোর প্রয়োজন হয় না, একটা শট নিতে 20 মিনিট উড়ালেই কমপ্লিট, একটা ভালো শট নেওয়ার জন্য, ঠিক আছে। আর আপনি 2 লক্ষ 2.5 লক্ষ টাকাতে ড্রোন কিনলেও 30 মিনিট উড়বে, আমাদের এটা নিলেও কিন্তু 30 মিনিটই উড়বে। হ্যাঁ, অনেকে মনে করে যে ভাই 3 ঘন্টা উড়ানো লাগবে, 4 ঘন্টা ফ্লাইং লাগবে। ভাই এসব কথা কোনো ভিত্তি নাই। হ্যাঁ, যারা ওই যে 5 লাখ টাকাতে ড্রোন কিনলেও আপনার ওই 30 মিনিট করে উড়ে। হ্যাঁ, যে অনেকে বলে যে 3 ঘন্টা ফ্লাইং লাগবে আমার, 4 ঘন্টা ফ্লাইং লাগবে, 4 ঘন্টা ফ্লাইং না, ভাই এরকম কোনো ড্রোন হয় না। হ্যাঁ, এরকম কোনো ভিডিও রেকর্ড করার জন্য এরকম কোনো ড্রোন হয় না যে 3-4 ঘন্টা ওড়ে, এটা 30 মিনিট ওড়ে। যত দামি কিনেন না কেন। হ্যাঁ, সো এই ড্রোন ক্যামেরাটি আপনার এই মুহূর্তে এখন আমাদের চ্যানেল থেকে একদম জলের দামে নিতে পারবেন। কত দূরে চলে গেছে দেখায় একদম দেখতেই পাবেন না, দেখতে পাচ্ছেন কত দূরে চলে গেছে এটা। দেখুন আমরা এখন ড্রোনটা এখন নিচে নামাই নেবো আস্তে আস্তে, এই যে দেখতে পাচ্ছেন ঘাসের মধ্যে যদি নামানো ঠিক না, আমরা তবুও নামিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন সমস্যা নাই, ফ্যানের সাথে ঘাস বাঁধে নাই, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে নামিয়ে নিলাম। আমি একটা জিনিস দেখাই, যে গেম্বলটা দেখাই, যে দেখেন আমি কিন্তু ড্রোনটা কাজ করতেছি মাগার ক্যামেরা কিন্তু কাজ হচ্ছে না, তাতে আপনি বুঝতে পারছেন যে কাহিনী কি। গেম্বল একেই বলে গেম্বল, 3 অ্যাক্সেস গেম্বল। এই যে আমি যদি ড্রোনটা সামনে সাইডে কাজ করি অথবা সামনের দিকে কাজ করলেও কিন্তু ক্যামেরা কিন্তু এক জায়গায় স্টেবল থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা ভিডিও ফুটেজ, এই ভিডিও ফুটেজটা 120 মিটার উপর থেকে রেকর্ড করা। দেখেন 120 মিটার উপর থেকে যখন এই ভিডিওটা রেকর্ড করছে, দেখতে পাচ্ছেন নিচের জমিগুলো কেমন লাগছে, একদম ছোট ছোট লাগছে। মানে একটা হেলিকপ্টার যে উপর দিয়ে যায়, আমার ড্রোনটা কিন্তু সেম ওই উপর দিয়ে যাচ্ছে ওরকম হেলিকপ্টার থেকে একটা মানে শর্ট দেখতে যেমন লাগে, আমাদের এই ড্রোনটা দেখতে পাচ্ছেন সেম এইরকমই লাগতেছে হেলিকপ্টার থেকে দেখতে, কিন্তু উপর থেকে এরকম ছোট ছোট লাগে সব কিছু। দেখতে পাচ্ছেন আমাদের ড্রোন কিন্তু সেরকমভাবে পাখির চোখে দেখতে পাচ্ছেন। সো এবার আমরা খুব নিচ থেকে দেখাবো, এই যে এইরকম নিচ থেকে মানে 20 মিটার বা 30 মিটার উপর থেকে শর্ট নিতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। দেখতে পাচ্ছেন আপনাদের গ্রাম, ভাই কোন বাসায় কি হচ্ছে আপনি কিন্তু একদম তদারকি করতে পারবেন ড্রোন দিয়ে। হ্যাঁ, আপনার ঘরে বসে আপনি ড্রোন আকাশে উড়াই দেবেন, কোথায় কি হচ্ছে আপনি পাখির চোখে আপনার ঘরে থেকে দেখতে পারবেন। ভাবতে বিষয়টা কত অবাক লাগে, তাই না? এই যে দেখতে পাচ্ছেন সামনের কিছু বাড়িঘর, এখানে কে কি করতেছে দেখতে পাচ্ছেন, আপনি একদম সব কিছু গোয়েন্দাগিরি করতে পারবেন আপনার ড্রোন দিয়ে। এই জন্যে কিন্তু আমরা ড্রোনগুলো বেশিরভাগ মানুষ কিনি। অনেকে বলে যে ভাই আমার গার্লফ্রেন্ডকে আমি তদারকি করবো, সে কোথায় যাচ্ছে না যাচ্ছে, ড্রোন দিয়ে কি করতে পারবো? 100% করতে পারবেন। এমনকি 3 কিলোমিটার পর্যন্ত এটা কন্ট্রোল পাচ্ছেন। আপনি যেখানে দাঁড়া থাকবেন বা বসে থাকেন সেখান থেকে 3 কিলোমিটার পর্যন্ত এরিয়া আপনার যা কিছু হচ্ছে সেটা আপনার হাতের মুঠোয় থাকবে। কোথায় কি হচ্ছে আপনার একদম দেখতে পাচ্ছেন, একদম পাখির চোখে আপনি দেখতে পারবেন, পাখির চোখে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। সো বুঝতেই পারছেন তাহলে এটা কোয়ালিটি কত ভালো, কোয়ালিটি কত সুন্দর এই ড্রোন ক্যামেরা। সো এই ড্রোন ক্যামেরাটি এই মুহূর্তে আমরা এখন বিক্রি করে দেবো আমাদের চ্যানেল থেকে মাত্র 45,000 টাকায়। সো 45,000 টাকায় আপনি ড্রোন ক্যামেরাটি নেওয়ার জন্য আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498। আমি আবারও বলছি আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা 24 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ আপনার লোকেশনে পাঠিয়ে দেব এই দুর্দান্ত ফাটাফাটি ড্রোন ক্যামেরাটি। ডাবল ব্যাটারি সহকারে ক্যারি করা ব্যাগ থাকছে এবং থাকছে এটার সাথে বেশ কিছু অ্যাক্সেসরিজ, 4টা পাকা ফ্রি থাকছে, চার্জিং কেবল থাকছে, ম্যানুয়াল বুক থাকছে, আরও যা যা লাগে সব কিছুই ড্রোনের সাথে আমরা দিয়ে দেবো। আর এই ড্রোনটা আমাদের কাছে স্টক কিন্তু সীমিত, সবসময় কিন্তু এই ড্রোনটা থাকে না, আর যখন থাকে না তখন কিন্তু দাম কিন্তু আরও বেশি বেড়ে যায়। সো এখন এই মুহূর্তে যেহেতু স্টক আমাদের আছে, সো এখনই কল করুন আমাদের নাম্বারে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01318038498। আমি আবারও বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01318038498। সো বন্ধুরা, এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।